লাগে আমার পুচু সোনাদের। দেখো আমার বুতাই রানী পুচু সোনা, এই দেখো আমার বুতাই রানীদের পুচু সোনা, আমার বুতাই রানী পুচু সোনা, দেখছো? বুতাই রানী পুচু সোনাকে খুব ভালোবাসে। হ্যাঁ, দুষ্টু কথা সোনা, বুতাই রানী এই পুচু সোনাকে কিন্তু খুব ভালোবাসে। আমার পুচু সোনাটা কেমন বলো তো তোমরা? আমার পুচু সোনাটার জন্য একটা লাইক দিও। এই দেখো, এই দেখো, আমার পুচু সোনার জন্য একটা লাইক দিও। কি নামটা বুঝতে পারছি না, কি গোবিন্দ তিয়ারি না গোবিন্দ তিয়ারি, এত পেঁচানো লেখা বুঝতে পারছি না। হুম, ভালো আছি, আপনি ভালো আছেন তো? আপনার পরিবারের সকলে ভালো থাকুক এই কামনাই করি। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনার পরিবারের সকলে ভালো থাকুক গোবিন্দজি। আজকে রবিবার দুপুরবেলা, এখন তো বাজে তোমার সাড়ে তিনটে বাজে, এক ঘন্টার মতো থাকবো, তারপরে কাজ আছে আমার আবার, একটু কাজ আছে, বেরোতে হবে একটুখানি, তাই সময় পেলাম এখন। এই আজকে যেহেতু রবিবার, আজকে রবিবারের থেকে বড় হলো আজকে হলো নীল ষষ্ঠী, সেই জন্য আজকে ভীষণ চাপ আমার কর্তার, সে তো বেরিয়ে গেছে, তাই আমাকেও একটু সে তার কাছে যেতে হবে। তো তোমরা যারা আমার চ্যানেল দেখো তারা তো জানোই যে আমার হাজবেন্ড কী করে। তো নীল ষষ্ঠী বলে আজকে অনেক চাপ আছে, ওর অনেক সকাল বেরিয়েছে। Good afternoon. আবার বাড়িতেও তো ওদিকে কাজ হচ্ছে, রাজমিস্ত্রিরা কাজ করছে, তাদের জন্যও একটু সময়, তাদেরকে একটু চা জল দিতে হয়। তো সে চারটে অবধি লাইভটা করবো, আর বেশিক্ষণ করতে পারবো না। যারা এখনো আসোনি তাড়াতাড়ি চলে এসো, লাইভে জয়েন করো, চ্যাট করো। ভালো লাগলে অবশ্যই যাওয়ার সময় চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করো আর লাইক করো একটা। লাইক করলে কি হয়, ভিডিও করার উৎসাহ জাগে। Good afternoon, good afternoon. তার নামটা সেদিনে কি ছিল, গুড আফটারনুন এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো, এই কামনাই করি। তোমরা সকলেই ভালো থেকো, যে যেখানে থাকো ভালো থাকো। বারবার অফ হয়ে যায় কেন কি জানি।